শীতকালে মুরগির বাচ্চা টিকিয়ে রাখা খুবই কষ্টদায়ক। অনেকেরই মুরগির বাচ্চা ডিম থেকে ফোটে, কিন্তু সেই মুরগির বাচ্চাগুলো টিকিয়ে রাখতে পারে না। একটা সময় জিমিয়ে জিমিয়ে মারা যায়। আবার অনেকেরই মুরগির বাচ্চা শরীর থেকে পাখা বড় হয়ে মারা যায়, আবার অনেকের মুরগির বাচ্চার পা শুকিয়ে মারা যায়। আবার অনেকেই বিভিন্ন মাধ্যম থেকে মুরগির বাচ্চা ক্রয় করে আনে, কারণ শীতকালে অন্য সময়ের তুলনায় মুরগির বাচ্চার দাম কম থাকে। কিন্তু আমার মতে গরমকালের চেয়ে শীতকালে মুরগির বাচ্চা টিকিয়ে রাখা সহজ, আপনি যদি কিছু নিয়ম, কিছু নির্দেশনা, কৌশল মেনে চলেন। আজকের ভিডিওতে আমি যে নিয়ম, নির্দেশনা, কৌশলগুলো আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা যদি এটা সঠিকভাবে পালন করতে পারেন, এই শীতে আপনাদের একটা মুরগির বাচ্চা মারা যাবে না। এবার আপনি ডিম থেকে ফোটান কিংবা বাজার থেকে ক্রয় করে আনেন, তো আর এক্সট্রা কথা নয়, শুরু করা যাক মূল ভিডিও। শীতকালে মুরগির বাচ্চাকে টিকিয়ে রাখতে বেশি কিছুর প্রয়োজন নেই। প্রয়োজন সঠিক ব্রুডিং পদ্ধতি, প্রয়োজনীয় ওষুধসমূহ আর সঠিক খাদ্য। এই ভিডিও শুরুতে আলোচনা করব প্রয়োজনীয় খাদ্যসমূহ সম্পর্কে, প্রয়োজনীয় ঔষধসমূহ সম্পর্কে, তারপর আলোচনা করব সঠিক ব্রুডিং পদ্ধতি সম্পর্কে। খাদ্য, বাঁচতে হলে সবার খাবার চাই, মানুষ কিংবা প্রাণী। যদি সেই খাবারটা না হয় পুষ্টিসম্মত, মানসম্মত, তাহলে আমরা মানুষেরাও অসুস্থ হয়ে পড়ব কিংবা প্রাণীরাও। এখন আপনার মুরগির বাচ্চাকে যদি সঠিক খাবার নিশ্চিত করতে পারেন, আপনি যদি ভালো খাবার দিতে পারেন, তাহলে আপনার মুরগির বাচ্চা শরীর থেকে পাখা বড় হয়ে যাবে না, আপনার মুরগির বাচ্চা জিমিয়ে জিমিয়ে মারা যাবে না। এখন আপনি বলবেন যে খাবার দিলেই মুরগির বাচ্চা জিমাবে না, আমরা তো খাবার দিচ্ছি না। আপনার তিনটা বিষয়বস্তু ঠিক থাকতে হবে: সঠিক খাদ্য, সঠিক ব্রুডিং পদ্ধতি, সঠিক ওষুধসমূহ। দেখুন, অনেকে মুরগির বাচ্চাকে অনেক ধরনের খাবার দিয়ে থাকে, খুদ, ভাত, ফিড, নানান কিছু মিক্স করে থাকে। কিন্তু এগুলো যদি আপনি আপনার মুরগির বাচ্চাকে শীতকালে খেতে দেন, তাহলে আপনার মুরগির বাচ্চা শরীর থেকে পাকা বড় হয়ে যাবে, আপনার মুরগির বাচ্চা জিমিয়ে জিমিয়ে মারা যাবে। একটা মুরগির বাচ্চা বাঁচতে হলে শীতকালে যা যা প্রয়োজন সব কিছু সঠিক পুষ্টি গুণাগুণ এটাতে নেই। এখন আপনি বলতে পারেন আমি তো ফিড দিচ্ছি, আমিও সেই ফিডটাই সাজেস্ট করব। আমি সাজেস্ট করব ভালো কোম্পানির সোনালি স্টার্টার ফিড। এখন আপনি যদি বাজার থেকে ফিড কিনে আনেন, মুদি দোকান থেকে যদি ফিড কিনেন, ওই ফিড খাওয়ানোর চেয়ে না খাওয়ানো আরও ভালো, কারণ ওই ফিডে সঠিক পুষ্টি গুণাগুণ নেই। কারণ ওই ফিডটা হচ্ছে সস্তা ফিড, কম দামি ফিড, ওইটাতে ক্যালসিয়াম, প্রোটিন যা যা প্রয়োজনীয় উপাদান একটা মুরগির বাচ্চা বাঁচতে হলে, শরীরে মাংস হইতে হলে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেতে হলে তা নেই। আমাদের সমাজের মানুষ সস্তা পাইলে বস্তা ভরে। বাজারে মুদির দোকানে যে ফিডটা বিক্রি করে দুই মাস, চার মাস, ছয় মাস ধরে পড়ে থাকে। ওই ফিডে না আছে মেয়াদ, না আছে প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণ, না আছে কোনো ভালো উপকরণ। এখন আপনি সোনালি স্টার্টার ফিড খাওয়াতে হবে আপনার মুরগির বাচ্চাকে শীতকালে বাঁচাতে হলে, ভালো রাখতে হলে কই থেকে সংগ্রহ করবেন? আপনার আশেপাশে যদি বিশ্বস্ত খামারি থাকে, ওই খামারি থেকে সংগ্রহ করবেন। একজন খামারি কখনোই হচ্ছে খারাপ মানের ফিড মুরগির বাচ্চাকে খাওয়ায় না, দেয় না। তাদের সাথে আলোচনা করে কোন ফিডটা ভালো সেটা জেনে আপনি একটা ফিড সংগ্রহ করবেন। এখন আপনি বলতে পারেন আমার আশেপাশে তো ভালো খামারি নেই বা খামারি নেই, আমি কই থেকে সংগ্রহ করব? যেই দোকানে ভালো কোম্পানির ফিড বিক্রি করে, যেমন নারিশ, প্রভিটা, কাজী, সিফি, আর আরফি, আমান এইসব ফিড যে দোকানে বিক্রি করে ব্র্যান্ডের ফিড, ওই ফিডগুলো খাওয়াবেন দুই টাকা বেশি গেলেও আপনার একটা মুরগির বাচ্চা মারা যাবে না, আপনার মুরগির বাচ্চা ঝিমাবে না। তাই আমি সাজেস্ট করব আপনার মুরগিকে এক থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত সোনালি স্টার্টার ফিডটা খাওয়ান, তাহলে আপনার মুরগির বাচ্চা শীতকালে ভালো থাকবে, সুস্থ থাকবে। শুধু ফিড ভালো দিলে হবে না, প্রয়োজনীয় ওষুধ শীতে কি কি প্রয়োজনীয় ওষুধ দিবেন সেটা আলোচনা করা যাক। কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন যদি ভিডিওটা ভালো লাগে, ভালো না লাগলে প্রয়োজন নেই। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করেই সাথে থাকুন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, অনেকে মুরগির বাচ্চা ক্রয় করতে চান ভালো মানের, বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না, তারা চাইলে আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি থেকে নিতে পারেন। বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি শর্ত সাপেক্ষে সারা বাংলাদেশে মুরগির বাচ্চা ডেলিভারি দিয়ে থাকে, কিন্তু কমপক্ষে একশো পিস নিতে হবে। আমাদের কাছে পেয়ে যাবেন মিশরীয় ফাউমি, ব্ল্যাক অস্ট্রালর্প, টাইগার, এগুলো ডিমের জন্য। মাংসের জন্য Sonali, Sonali hybrid, super hybrid, classic ইত্যাদি। বাকি কথা আলোচনা করা যাক। শীতকালে মুরগির বাচ্চা ঠান্ডা বেশি আক্রান্ত হয়, তাদের নিউমোনিয়া, ঠান্ডা ইত্যাদি সমস্যা হয়ে যায়। যেন মুরগির বাচ্চা ঠান্ডা রোগে আক্রান্ত না হয়, যেন তাদের শরীর গরম থাকে, তারা নিউমোনিয়া অন্যান্য সমস্যায় আক্রান্ত না হয়, সেজন্য একটা ঔষধ ব্যবহার করবেন। সেটার নাম হচ্ছে সেফা ওয়ান। সেফা ওয়ানের আরেকটা কাজ হচ্ছে নাভি ইনফেকশন যেন না হয় সেদিক লক্ষ্য রাখা। মুরগির বাচ্চা যখন ডিমের ভেতরে থাকে তখন নাভির মাধ্যমে ডিমের কুসুম খেয়ে বেঁচে থাকে। তখন আপনার মুরগির বাচ্চা যখন পৃথিবীতে আসে ওই নাভি জায়গাটা সঠিকভাবে শুকায় না। আপনি যদি সেফা ওয়ানটা সঠিকভাবে খাওয়াতে পারেন, যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার মুরগির বাচ্চা নাভির জায়গাটা শুকিয়ে যাবে। যদি আপনার মুরগির বাচ্চা নাভি ইনফেকশন হয়ে যায় তাহলে আপনার ওই মুরগির বাচ্চা মারা যাবে, ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাবে, আজ হোক কাল হোক একটা সময় আপনার মুরগির বাচ্চা মারা যাবে। তাই সেফা ওয়ান ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো কোম্পানির ওষুধ, পপুলার কোম্পানির ভালো মানের ওষুধ। এই ওষুধটা প্রয়োগ করবেন। কিভাবে প্রয়োগ করবেন আবার বলছি, এক থেকে পাঁচ দিন পর্যন্ত সেফা ওয়ান আর লাইসোভিট ওষুধটা প্রয়োগ করবেন। তিন বেলা পানি দিবেন আপনার মুরগির বাচ্চাকে, তিন বেলাই হচ্ছে সেফা ওয়ান ওষুধটা প্রয়োগ হবে। আর প্রতিদিন সকালে সেফা ওয়ানের সাথে লাইসোভিট ওষুধটা যুক্ত করবেন, একত্রে দেবেন। এভাবে আপনার মুরগির বাচ্চাকে ওষুধ প্রয়োগ করবেন, দেখবেন আপনার মুরগির বাচ্চা নাভি শুকিয়ে যাবে। আর আপনার মুরগির বাচ্চা যদি সঠিকভাবে নাভিটা শুকিয়ে নিতে পারেন তাহলে আপনার মুরগির বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগির বাচ্চা আর ঝিমাবে না, আপনার একটা মুরগির বাচ্চাও মারা যাবে না। ছয় দিন বয়সে আপনার মুরগির বাচ্চার বিসি আরডিবি ভ্যাকসিনটা করবেন। বিসি আরডিবি ভ্যাকসিন মানে হচ্ছে বিতে বেবি, সিতে সিক্স, আরতে রানীক্ষেত, বিতে ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা করবেন। ভ্যাকসিনের আগে অবশ্যই আপনার মুরগির বাচ্চাকে এডি থ্রি এই ওষুধটা দেবেন। এটার কাজ হচ্ছে মুরগির শরীর গরম রাখা, মুরগিকে স্ট্রং রাখা, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। আর অবশ্যই মুরগির ভ্যাকসিনটা হচ্ছে এক ফোঁটা করে মুরগির চোখে দিয়ে দেবেন। ভ্যাকসিনের পরও আপনি লাইসোভিট ওষুধটা প্রয়োগ করবেন। এরপরে আপনার মুরগির বাচ্চাকে একটানা তিন দিন এক বা দুই বেলা করে থায়াবিন ওষুধটা প্রয়োগ করবেন।
এরপর সাদা পানি প্রয়োগ করবেন দুই দিন, তারপর আবার ভ্যাকসিনের আগে এডি থ্রির পানি প্রয়োগ করবেন, তারপর আবার হচ্ছে গাম্বুরো রোগের ভ্যাকসিন করবেন এগারো দিনে, ভ্যাকসিন শেষে আবার আপনি এডি থ্রির পানি প্রয়োগ করবেন। এরপর আপনার মুরগিকে মাঝে মধ্যে টু প্লাস, লিভারের ওষুধ, কিডনির ওষুধ এগুলো প্রয়োগ করবেন, ফি এইচ এগুলো প্রয়োগ করবেন, তাহলে আপনার মুরগির বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে। এগুলো মাঝে মধ্যে প্রয়োগ করবেন, আপনার একটা মুরগির বাচ্চাও মারা যাবে না, ভালো থাকবে। যখন আপনার মুরগির বাচ্চার বয়স পঁয়ত্রিশ দিন হয়ে যাবে তখন আপনার মুরগির বাচ্চাকে কৃমির ডোজটা করে নেবেন, তাহলে আপনার মুরগির বাচ্চার পরজীবী মারা যাবে। আপনার মুরগি যা খাবে প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণ আপনার মুরগির শরীরে থাকবে, আপনার একটা মুরগির বাচ্চাও মারা যাবে না, ভালো থাকবে। আপনারা যদি এই পদ্ধতিতে আপনার মুরগির মাঝে ওষুধ প্রয়োগ করতে পারেন, এইভাবে যদি আপনার মুরগিকে খাবার প্রয়োগ করতে পারেন, আপনার একটা মুরগিও মারা যাবে না। এখন আলোচনা করা যাক সঠিক ব্রুডিং পদ্ধতি। সঠিক ব্রুডিং পদ্ধতিটা লম্বা আলোচনা, এটা আলোচনা করলে ভিডিওটা বিশ মিনিট হয়ে যাবে। তার চেয়ে আমি সাজেস্ট করি আমিও বকবক না করি, আজ থেকে পাঁচ দিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছি কিভাবে সঠিক ব্রুডিং পদ্ধতি, ওইটা ধৈর্য ধরে দেখেন, ইনশাল্লাহ আপনাদের ব্রুডিং নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না, আপনারা সঠিক একটা ব্রুডিং পদ্ধতি নিয়ে ধারণা পাবেন। এই ভিডিওর পিন্ড কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা গিয়ে দেখে আসুন, আশা করি উপকৃত হবেন, আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কাজে আসবে, আপনারা সঠিক পদ্ধতিতেও ব্রুডিং করতে পারবেন। আমি যে নিয়ম, যে কৌশলগুলো আপনাদের মাঝে আলোচনা করেছি, এই প্রতিটা কৌশল, প্রতিটা নিয়ম যদি আপনারা মেনে চলেন, আপনারা যদি সঠিক ব্রুডিং পদ্ধতি জানেন, যদি আপনারা সঠিক খাবার প্রয়োগ করতে জানেন, যদি আপনারা প্রয়োজনীয় ওষুধ সমূহগুলো ব্যবহার করেন, শীতে আপনার একটা মুরগির বাচ্চাও মারা যাবে না। গরমের চেয়ে শীতে মুরগির বাচ্চা ব্রুডিং করতে সহজ, টিকানো সহজ। গরমকালে মুরগির বাচ্চার ব্রুডিং নিউমোনিয়া লেগে যায়, তারপর মুরগির বাচ্চার ওভারহিট হয়ে যায়, ব্রুডিংয়ে নানান সমস্যা হয়। কিন্তু যদি আপনি শীতে করতে পারেন তাহলে আপনার মুরগির বাচ্চার সমস্যা হবে না। আর অবশ্যই যদি আপনারা কুচু দিয়ে, মানে কুচু মুরগির নিচে ডিম দিয়ে আপনারা হচ্ছে বাচ্চা ফুটান, তাহলে ব্রুডিং করতে হবে না, কিন্তু আপনারা ওষুধগুলো প্রয়োগ করবেন আপনার মুরগির বাচ্চাকে, আর খাবারটা সঠিকভাবে প্রয়োগ করবেন, এক্সট্রা ব্রুডিংয়ের পদ্ধতি লাগবে না। আর অনেক বেশি বাচ্চা হলে ব্রুডিং করা ভালো, আর বাচ্চা ক্রয় করে আনলে আপনি ব্রুডিং পদ্ধতির মাধ্যমেই মুরগির বাচ্চা পালন করবেন। আবারও বলে দিচ্ছি, মা মুরগির সাথে পালন করলে ব্রুডিং করতে হবে না, ব্রুডিং লাগবে না, কিন্তু খাবার আর ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ। আমি দেখতে চাই কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, তারা একটু কমেন্ট করুন। ফাহিম, তুই খামাখা বক বক করে যাচ্ছিস, কেউ তো তোর ভিডিও এই পর্যন্ত দেখেইনি, তারা আরও আগেই চলে গিয়েছে। যদি আপনারা কমেন্ট করেন যে আপনারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, তাহলে ভালো লাগা কাজ করবে, হতাশা কাজ করবে না। প্লিজ কমেন্ট করুন কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন আর কেমন লেগেছে ভিডিওটা, আর একটা লাইক করে দিন, কমেন্ট করে দিন। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হুসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।